Welcome to my channel home and happiness. কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু ততটা ভালো নেই, তার কারণ বাপের বাড়ি থেকে এবার নিজের জায়গায় আমার চলে যেতে হচ্ছে। আর দেখো, যত ট্রেনটা ছুটছে আমার মনে মনে খালি হচ্ছে যে আরও বাড়ি থেকে দূরে চলে যাচ্ছি, আরও দূরে চলে যাচ্ছি, এরকম। কী আর হবে, এটাই জীবন, এরকম নিয়েই থাকতে হবে আর কি। তো প্রকৃতি যে জাদুকর একটা, সেটা বোঝা গেল। এই প্রখর রোদ, কড়া রোদ, ট্রেন ছুটছে, ভীষণ গরম, এসি পাইনি টিকিট। হঠাৎ করে একটা স্টেশনে গিয়ে দেখছি কালো মেঘ, তারপরে এমন বৃষ্টি আরম্ভ হলো যে জানলাটা মানে দিতেই পারলাম না ট্রেনে। তার আগেই আমাদের জল একদম এসে আমিই ভিজে গেলাম। মানে আমি তো অবাক হয়ে যাই যে সত্যি প্রকৃতি কী না পারে। তারপর অবস্থা দেখো, ট্রেন পর্যন্ত থেমে থেমে যাচ্ছে, এত বৃষ্টি। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ এরকম ওয়েদার যদি ঠান্ডা হয়ে যায় তো বাড়িতে গিয়ে আমি ভাবছিলাম যে কি করব এত গরমের মধ্যে, অনেক কাজ আমার দিকে তাকিয়ে আছে, এরকম ভাবছিলাম সব। তো আমি বেশ আনন্দ পেয়েছি, বাড়িতে চলে এসেছি। এরপর আর তোমাদের দেখাতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। ফ্রিজটাই প্রথম কথা পরিষ্কার ছিল, ঘরদোর মোছা ছিল, সব কিছু। আর এই ব্লগটা হচ্ছে আজকে সকাল থেকে স্টার্ট করেছি। আর এই ফ্রিজের সমস্ত কিছু জিনিসপত্র রেখে দিলাম। আর বারান্দার অবস্থা দেখো খালি, কালকের ঝড় বৃষ্টিতে কী অবস্থা, তো সেটা পরিষ্কার করবো। আজকে বৃহস্পতিবার, এমনিতেই কাজ একটুখানি বেশিই থাকে, রান্নাঘরের এইরকম অবস্থা। তো আজকে হঠাৎ মনে হলো যে লাঠি দিয়ে মুছবো না, আজকে একটু হাতে করে মুছবো। তাই আগে জলগুলো তুলে নিলাম, তারপরে চালটা ভিজেতে দিয়ে দিলাম, কারণ চালটা একটুখানি ভেজানো হলে তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যায়। তারপর হাতে করে পুরো ন্যাতা দিয়ে মুছে নিলাম। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। কালকে যখন সন্ধেবেলা আমরা ফিরলাম 6টার সময় করে, তারপরে ঘরদোর একবার মুছে নিয়েছিলাম, ঘরদোর মুছলাম, ফ্রিজ পরিষ্কার করলাম। তো কালকে সন্ধেবেলা নেহাত কম কাজ ছিল না। তো 10-12 দিন কাজ থেকে ডিটাচ থাকার পরে এতগুলো কাজ একসঙ্গে করলে যেমন হয় আর কি। যতটা পেরেছি করেছি। আমার না ঝ্যাঁটা নেই, ঝ্যাঁটা কিনতে হবে, তাই তার জন্য ঠিক চাপ দিতে পারছি না আমি। তারপরে এই যে ঠাকুরের বাসন, বৃহস্পতিবার বলে কথা, তাই ঠাকুরের বাসনটাও একটু বেশি পড়ে। এই যে ঘটফট মাজার থাকে, সব কিছু প্রদীপ মাজার থাকে, তো যেরকম হয় আর কি বৃহস্পতিবারে। তো আমি এইসব ঠাকুরের সব কিছু এগিয়ে নিয়ে তারপর স্নানটা করতে যাই। আর ধুনোটাও তার আগে দিয়ে দিই। আমি যে ঠাকুরের বাসনটা মাজার পরেই না ধুনোটা ধরিয়ে দিই, কারণ গোটা ঘরে ধুনোই ধুনো হয়ে যায়। আর তারপর স্নান করে এসে আমি পুজো বসে যাব। তো স্নান করার আগে একটু খেয়ে নেব। আর আমার সকালবেলা জলখাবার বলতে ছাতু আর শশা থাকলে শশা খাই। আর মা কলা পাঠিয়েছিল, মানে আমাদের গাছের কলা মা পাঠিয়ে দিয়েছিল, সেই কলা খেয়ে নিলাম। দিয়ে ধুনোটা ধরিয়ে একদম চারিদিকে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো চলো আমি কাজগুলো করে নিই।
তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করবো। আর যেহেতু আমরা এতদিন ছিলাম না বাড়িতে, তো ঘরের মধ্যে সবজি তো থাকবে না, এটা স্বাভাবিক। তো অনেক ভেবে ঠিক করলাম যে পোস্ত করে ফেলি, পেঁয়াজ পোস্ত, মুসুর ডাল সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। আর বিকালবেলা তো বাজার যেতেই হবে, তার কারণ হচ্ছে দেখো ঘরে তো সবজি নেই, আর সবজি না থাকলেও আলু না থাকলে সবচেয়ে বেশি প্রবলেম, আর সেখানে আলুটাই বাড়ন্ত, তো যাবই। আর আমরা এসেছি বুধবার, আর আমার শ্বশুর শাশুড়ি আবার আসছে আগামীকাল, মানে হচ্ছে শুক্রবার। তো সবজি তো লাগবেই, কারণ আবার টেস্ট আছে, যেহেতু শ্বশুরমশাই ভর্তি ছিলেন হসপিটালে, তো একবার চেক আপ তো রয়েছেই। তো এই সবজির বাজার আমার দেখতে এবং কিনতে দুটোই হেব্বি লাগে। কতখানি সবজি খাবো জানি না, কিন্তু কিনতে আমার খুব ভালো লাগে। সেমটা হয় মাছ বাজারে গিয়েও, মানে কী যে মাছ নেবো, কত রকমের মাছ নেবো এরকম মনে হয়। তো যাই হোক, তো চলো সবজি টবজি কিনে নিই। তো বাজার থেকে ফেরার পথে প্রতীকও বললো ফুচকা খাওয়ার কথা, তো খেয়ে নিলাম ফুচকা। আর তারপর আমার ইচ্ছা করছে লিচি ড্রিঙ্ক, তো দুজনে লিচি ড্রিঙ্ক খেয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়ি চলে যাচ্ছি। আর প্রতীক বাড়িতে গিয়ে বললো যে কিছু রান্না করা দরকার নেই, তরকারি দিয়ে মুড়ি খাবো। ওর নাইট ডিউটি আছে, তো ফুচকা যেহেতু খেয়ে এসছে আর রুটিটা খাবে না বললো, তাই ওকে মুড়িটা খাইয়ে দিলাম। এবার ও নাইট ডিউটিতে চলে যাবে। তারপর আমার অনেক কাজ আছে আবার, কারণ অতগুলো সবজি এনেছি, সেগুলো আলাদা আলাদা করে রাখা, তো কাজ তো রয়েছেই। তো আগে চলে যাক, তারপর আমি শুরু করব। তো এই হচ্ছে আমার সবজি। দেখো দুটো ফুলকপিও নিয়েছি, আর অসময়ে ফুলকপি খেতে বেশ ভালো লাগে। সিজনের থেকে যখন অফ সিজন হয় তখন সেই জিনিসটা বেশি দর বাড়ে আর কি। তো চলো সেগুলো গুছিয়ে নিই। আর আজকের দিনটার জন্য আমাকে একাই থাকতে হবে, কাল থেকে অবশ্য শ্বশুর শাশুড়ি চলেই আসছে, আর একা থাকতে হবে না। আর এসি ছাড়া তো শোয়াটা অসম্ভব, প্রচণ্ডই গরম।
Good night.
তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার vlog দেখতে থেকো।